হ্যালো বন্ধুরা, আজকে আমরা এখন আছি সাহেবডাঙ্গা ফেরিঘাটে। এটি অবস্থিত নদিয়া জেলায় গঙ্গার একটি ফেরিঘাট। এখানে যাত্রীরা দাঁড়িয়ে আছে লঞ্চের জন্য, লঞ্চে করে পার হবে। গাড়িটি আসছে। দাদার হ্যান্ডেল মারা দেখে হাসি পেয়ে গেল। মানে দাদার ইঞ্জিন ভ্যানের এত বড় হ্যান্ডেল এই প্রথম সম্ভবত দেখলাম। এত বড় হ্যান্ডেল দেখা যায় না, এই হ্যান্ডেলগুলো এদিকে হয়তো চালু বেশি। তো আমরা আছি এখন বলাঘাট ফেরিঘাটে। এদিকে আমরা যাব সাহেবডাঙ্গা, আমাদেরকে পার হতে হবে এই জেটি করেই। একটা নতুন অভিজ্ঞতা চলার পথে। রাস্তাঘাট, ব্রিজ তো অনেক পার হয়েছি, এই প্রথম গাড়ি নিয়ে জেটিতে উঠব। যেটার অভিজ্ঞতা ছিল আন্দামানে দেখেছিলাম, ওখানে বাস, লরি সবই এইভাবে জেটিতে পার হয়, কিন্তু নিজের গাড়ি নিয়ে এই প্রথম গঙ্গার নদী পার হব এই জেটির মধ্যে দিয়ে। মনের মধ্যে একটু আনন্দও লাগছে, প্রথম অভিজ্ঞতা এটা। দাদা খুব সুন্দরভাবে জেটির দড়ি দিয়ে বেঁধে দিচ্ছেন এখানে, যাতে না জেটি ভেসে সাইডের দিকে বেরিয়ে যায় গাড়ি ওঠার সময় বা নামার সময়ের জন্য। তো ভাবলাম আগে একবার উঠেই দেখি সিস্টেমটা কি আছে, তারপর না হয় গাড়ি তুলব। এদিকে একটি পাখা রয়েছে, অপোজিট সাইডে একটি পাখা রয়েছে। এরকম এই জেটিটির দুদিকে দুটো ইঞ্জিন এবং জেটিকে কন্ট্রোল করার জন্য দুদিকে দুটি পাখা দেওয়া রয়েছে। ওনাদের সঙ্গে কথা বলে যেটা জানলাম, ওনারা বললেন গাড়ির যেমন স্টিয়ারিং থাকে, সাইকেলের যেমন হ্যান্ডেল থাকে, তো এর তো এরকম কোনো স্টিয়ারিং বা হ্যান্ডেল যেহেতু নেই, এই ইঞ্জিন বা পাখার মাধ্যমেই জেটির দিক নির্ণয়টা করা হয়।
দুটি বড় বড়, সম্ভবত এটা রিভার পাম্পের মেশিন দিয়েই করা আছে, দুদিকে দুটো ইঞ্জিন দেওয়া রয়েছে। সামনে গঙ্গা, বিশাল গঙ্গা বড়। এই গঙ্গার উপর দিয়েই আমরা জেটি করে ভেসে যাব ওপারে। এই লিভারগুলো বড় বড় বিয়ারিং দিয়ে করা রয়েছে, কারণ এই প্লেটটাকে নিচে নামাবার জন্য এবং ওঠাবার জন্য ওই লিভার ঘুরিয়েই এই চাতালটাকে নিচে নামানো হয় এবং তোলা হয়। গাড়ি যখন ওনারা ওঠান তখন ডাউনে নামিয়ে দেন এবং গাড়ি উঠে গেলে এটাকে তুলে নেওয়া হয়। কাকা মাছ ধরছে, ভালোই মাছ পেয়েছে। এখানেও দেখলাম পাশেই ট্যুরিস্ট বোট বলবো নাকি বলবো জানি না, তো এরকম দুটো বড় বড় বোট দাঁড়িয়ে আছে, যেগুলো সম্ভবত যেইটুকু জানি কোনো বিয়েবাড়ি পার্টি অনুষ্ঠানেতে এগুলো ভাড়া করা হয়। তো চলুন আস্তে আস্তে গাড়ি নিয়ে এন্ট্রি মারি। ভয় লাগছে কিন্তু আনন্দ হচ্ছে মনের মধ্যে একটা, কারণ প্রথম গাড়ি নিয়ে এই গঙ্গার ভেসেলে উঠছি আর কি। যাক, মানে ভয় ভয় করে উঠে পড়লাম। দুটো পালও দিয়ে দিলাম, কারণ কি হবে জানি না। দেখছি তো বড় বড় গাড়ি উঠছে এখানে, মালবাহী গাড়িও উঠে পড়ছে। তো পালটা দেওয়ার কারণ দেখেছি বোর্ডে আর গেলে একটা ধাক্কা খায় পাড়েতে যেয়ে, ওই জন্য কাঠগুলো রাখা ছিল, চাকার দু সাইডে দুটো দিয়ে দিলাম, যাতে না গাড়িটা এদিক ওদিক হতে পারে। আমাদের ভেসেলের ইঞ্জিন স্টার্ট করে দিয়েছে দাদা। দেখুন দেখুন কীভাবে ওটাকে তুলে নেওয়া হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে। কাকা সবে এলেন, কিন্তু যেহেতু এটা তুলে দিয়েছে আর নামাবে না ওনাদের জন্য, আবার অপেক্ষা করতে হবে ওনাদেরকে, কারণ বোট ছেড়ে দিয়েছে।
ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে, ও মা পুণ্যবাহিনী গঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে, গঙ্গে মা গঙ্গে। পাষাণের কন্যা নত পাষাণ, সুজলা ধরণী মাগো তোমারই তো নাম। কখনো ভাঙো কখনো গড়ো, কখনো দুকুল প্লাবিত করো, তুমি শেখাও মা জীবন চলে জোয়ার ভাটার সঙ্গে। ও ও মা পতিত পাবনী গঙ্গে। গঙ্গার উপর দিয়ে পার হচ্ছি, আর গঙ্গা মাকে নিয়ে একটু গান করবো না তা কি হয়? যাক, গানটা ভালো লাগলে একটা লাইক করবেন, তাহলে বুঝতে পারবো গানটা আপনাদের ভালো লেগেছে। আজ গঙ্গার ঘাটে প্রচুর ভিড়, কারণ আজকে শিবের যেহেতু গাজনের মেলা আছে সামনে, আজকে নীলের বার, তাই অনেকেই বিভিন্ন জায়গা থেকে এসেছে গঙ্গায় স্নান করতে।
ওই যে ঘাটে সব চান করছে না, ওই জন্য হরেন দিচ্ছে।
এনাদের একটু অসুবিধা করে দিলেন, হর্ন বাজিয়ে সরতে বলতে হচ্ছে, কারণ এতে স্টিয়ারিং নেই ঠিক আছে, কিন্তু হরেন আছে, লাইট আছে, সবই রয়েছে।
ওই যে ওখান থেকে তখন বললাম 22 কিলোমিটার, একটু বেশি চলে গেছে তোমার।
তো যাক, হরেন দিতে ওরা সরে গেছেন ওখান থেকে, কারণ জেটিটা ওখানেই ধরবে। ভেসলে করে গঙ্গা পার হতে এনারা আমাদের কাছ থেকে 140 টাকা নিলেন।
যাক, ভাসতে ভাসতে চলে এলাম আমরা ভেসেলে করে সাহেবডাঙ্গা ফেরিঘাটেতে। তো আমরা এখন মেন রাস্তার দিকে যাচ্ছি, মেন রাস্তায় উঠব। আমাদের যেতে হবে রানাঘাট। চলুন পরে দেখা হচ্ছে রানাঘাটের ভিডিও নিয়ে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন।